নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক কিংবদন্তি শ্রী সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা মাপা হাসি চাপা কান্না উপন্যাসটি পাঠ প্রতিক্রিয়া। মাপা হাসি চাপা কান্না না চাপা হাসি মাপা কান্না? সঞ্জীব চট্টোপাধ্যায়ের ভাষায় তেমন উনিশ বিশ কিছু না, কি করে হবে, জগৎটাই যে এরকম। উঠতে চাইলে টেনে ধরে, বসতে চাইলে ঠেলে তোলে। আজ যে রাজা কাল সে ফকির। একজন খুব রেস খেলতো, বিষয় সম্পত্তি ঘটিবাটি সব ঘটকায় নম। শেষে উন্মাদ দিবারাত্র বলতে লাগলো লক্কা ফাঁক ফক্কা ফাঁক বলে আর হা হা করে হাসে। এ হাসি কেমন হাসি? অট্টহাসি হাসি আরেকটা জাত, শয়তানের হাসি, নিয়তির হাসি। কান্নার আবার কয়েক রকম জাত আছে। করুণ কান্না, বুক ফাটা কান্না, ইনিয়ে বিনিয়ে কান্না, ঘ্যান ঘ্যানে কান্না, অভিমানী গুবড়ে গুবড়ে কান্না, ভগবানের জন্য কান্না, সাফল্যের কান্না, মরা কান্না। হাসি হলো বহির্মুখী, বাইরে খেলা করে, লুটুপুটি খায়, নানা রকম শব্দ করে, হা হা হ্যাঁ হ্যাঁ খিলখিল। কান্না একেবারে হৃদয়ের ব্যাপার। প্রাণ কেন কাঁদে রে, ছল ছল নয়ন রোদন ভরা, ফুঁপিয়ে কান্না, নীরবে নতমুখে অশ্রু ভরা দুটি নয়ন, বেদনাক্লিষ্ট একটি মুখ, ফুলে ফুলে উঠছে বুক। সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা এই মাপা হাসি চাপা কান্না এটি অসাধারণ বই। আপনারা সবাই পড়ে দেখুন বইটি, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা, যে পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।